শিক্ষা মাফিয়ার কালো রহস্য, AI যুগে Bangladesh কেন পিছিয়ে? বিশ কোটির অধিক মানুষের দেশ, স্বপ্ন দেখে উন্নত হওয়ার, কিন্তু যে ভিত্তির উপর দাঁড়িয়ে থাকার কথা ছিল, সেই শিক্ষা ব্যবস্থা নিজেই ভেঙে পড়ছে। দুই হাজার পঁচিশ সাল শেষ, বিশ্ব এগিয়ে যাচ্ছে AI এর যুগে। ChatGPT, Google Gemini বড় বড় জটিল জটিল সমস্যার সমাধান করে দিচ্ছে। যা জানতে চাইছেন তারই উত্তর দিয়ে দিচ্ছে সেকেন্ডের মধ্যে। আর আমাদের দেশে আমরা এইসব জানি না, জানতে চাই না। শিক্ষক নিয়োগে ঘুষ, প্রশ্নপত্র ফাঁস, রাজনীতির অস্থিরতা, আন্দোলন, সড়ক অবরোধ, গুম, খুন, চাঁদাবাজি, দুর্নীতি, আমরা এই সব নিয়েই ব্যস্ত। আমি পুলক, আজ দেখাবো এমন সত্য যা নিয়ে আমাদের দ্রুত পদক্ষেপ নেওয়া এখন খুব জরুরি, নয়তো ভেঙে পড়বে এই দেশের স্তম্ভ, ধ্বংস হয়ে যাবে দেশ ও জাতি। আমাদের দেশের শিক্ষক নিয়োগ কিভাবে হয়? এটি কি মেধার জায়গা? উত্তর না। এখানে যোগ্যতা নয়, চলে সংযোগ আর টাকার খেলা। প্রশ্নপত্র ফাঁস বারবার, দুই থেকে পাঁচ লাখ টাকা ঘুষে নিয়োগ, এমপি নেতার সুপারিশ ছাড়া চাকরি নেই, জাল সার্টিফিকেট কেউ চেক করে না। যে শিক্ষক নকল করে চাকরি পেল, সে কিভাবে সততা শেখাবে? এই সিস্টেমে মেধাবীরা হারিয়ে যাচ্ছে, দখল নিচ্ছে অযোগ্যরা। শিক্ষকদের জায়গা ক্লাসরুমে, কিন্তু তারা এখন রাজনৈতিক মাঠের সৈনিক। কোমলমতি ছোট ছোট বাচ্চাদের দিয়ে নেতাদের সংবর্ধনা জানানো যেন আমাদের দেশের ঐতিহ্য। কিন্তু সংবিধান কি বলে? জাতীয় শিশুনীতি দুই হাজার এগারোর ছয় দশমিক সাত দশমিক চার ধারায় স্পষ্টভাবে বলা আছে, শিশুদের রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার, প্রলোভন বা জোর করে জড়িত করা হবে না। স্কুলে দলীয় বিভাজন, শিক্ষক বনাম শিক্ষক, নির্বাচনে ব্যস্ত, ক্লাস বন্ধ। যে রাজনীতি করে না, বদলি, হয়রানি, চাকরি হারানোর ভয়। রাজনীতিমুক্ত শিক্ষা প্রতিষ্ঠান এখন শুধুই স্বপ্ন। নিয়োগ আর রাজনীতির বাইরেও আছে আরও গভীর সমস্যা, যা আমাদের পুরো শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দিয়েছে। প্রশ্ন ফাঁস, পরীক্ষা নকল, কোচিং বাণিজ্য, পাঁচ হাজার প্লাস কোটি টাকার ব্যবসা। স্কুলে পড়ানো হয় না ঠিকমতো, শিক্ষার্থীদের বাধ্য করা হয় কোচিংয়ে, এবং সেই কোচিং সেন্টারের মালিককে একই শিক্ষক। এবং আপনি কি জানেন আমাদের দেশের কোচিং ব্যবসা কত বড়? তা প্রায় পাঁচ হাজার কোটি টাকার উপরে ব্যবসা করে প্রতি বছর। দুই হাজার পঁচিশ সালে পড়ছি তিরিশ বছর পুরনো সিলেবাস, ল্যাব নেই, লাইব্রেরি নেই, অবকাঠামো ভাঙা। সবাই এ প্লাস পাচ্ছে, কিন্তু বেসিক ইংরেজি বলতে পারছে না। এদিকে বিশ্ব চলে গেছে AI এর যুগে। ChatGPT, Google Gemini সেকেন্ডে শেখাচ্ছে যে কোনো বিষয়। আমেরিকা, চীন, আমাদের পাশের দেশ ভারত, সবাই AI শিক্ষায় বিনিয়োগ করছে হাজার কোটি ডলার। আর আমরা এখনও মুখস্থবিদ্যা, নকল, দুর্নীতিতে আটকে আছি। AI জানে না শিক্ষার্থীরা, শিক্ষকরাও প্রশিক্ষিত নন, এবং আমার মনে হয় তারা জানতেও চান না। বিশ্বে AI শিক্ষায় বিনিয়োগ একশো বিলিয়ন ডলার প্লাস, বাংলাদেশে AI শিক্ষার প্রস্তুতি প্রায় শূন্য। ভবিষ্যতের চাকরি হবে AI এ, আর আমাদের শিক্ষার্থীরা প্রস্তুত নয়। এই ব্যবধান বাড়তে থাকলে আমরা হারিয়ে যাব বিশ্ব প্রতিযোগিতায়। কিন্তু পরিবর্তন সম্ভব। আমাদের চাই স্বচ্ছ নিয়োগ, ডিজিটাল মনিটরিং সহ রাজনীতিমুক্ত শিক্ষা, মেধাভিত্তিক মূল্যায়ন, আধুনিক পাঠ্যক্রম, এআই প্রযুক্তি, সৃজনশীলতা, কোচিং বন্ধ, স্কুলেই সম্পূর্ণ শিক্ষা, এআই প্রশিক্ষণ শিক্ষক ও শিক্ষার্থীর উভয়ের জন্য। এআইয়ের সাথে তাল মিলিয়ে চলতে হলে এখনই পদক্ষেপ নিতে হবে, না হলে আমরা থাকব পিছিয়ে, বিশ্ব এগিয়ে যাবে আমাদের ছাড়াই। শিক্ষা মানে শুধু চাকরি নয়, এটা একটা জাতির ভিত্তি। আমাদের সন্তানদের ভবিষ্যৎ নির্ভর করছে আজকের সিদ্ধান্তে। দুর্নীতি, রাজনীতি, অনিয়মের বিরুদ্ধে আওয়াজ তুলুন। লাইক করুন, শেয়ার করুন সবার সাথে, কমেন্টে জানান আপনার মতামত। সঠিক তথ্য সঠিক সময়ে পেতে আমাদের সাথেই থাকুন। আর ডকুমেন্টারি বাই পুলক শেখ।